এসো বসো আমার উঠানে, বুক ভরে নাও শ্বাস, শীতল পাটি বিছিয়ে দেব তালপাখার বাতাস। এত সুন্দর উঠানে আসলে বসে থেকে চা খাওয়া সকালবেলা, অন্তত শীতের সকালে বসে থেকে উঠানে বসে চা খাওয়ার মজাটাই অন্যরকম। আমার তো খুবই ভালো লাগে। উঠোনে বসে থেকে, রোদে বসে থেকে পাটি বিছিয়ে সকালের খাবার, দুপুরের খাবার এবং গরমের দিনে বাতাসের জন্য ছায়া মাখা উঠানে বসে থাকতে কার না ভালো লাগে বলেন? আর যদি থাকে এরকম খোলামেলা জায়গা এবং অনেক বড় উঠান আর সামনে নদী। সামনে যদি থাকে নদী তাহলে তো কোনো কথাই নেই। মাশাআল্লাহ, আমার বাড়ির সামনে নদী এবং নদী থাকলেই তো সামনে খোলামেলা জায়গা, ওপারে একদম সবুজ প্রকৃতি, এপারেও সবুজ প্রকৃতি, মাঝখানে নদী। আর যদি নদীতে থাকে একদম নদী ভরা পানি, তাহলে তো কোনো কথাই নেই। এখন অবশ্য নদীতে পানি নেই। শাওন মাসের দিকে, শাওন মাসের প্রথম দিকে আবার পানি আসবে। তখন নদীতে পানিতে থই থই করবে, জেলেরা মাছ ধরবে। আহ, কি যে শান্তি আমার এই বাড়িতে। একমাত্র শান্তি, আসলে শান্তি আছে। তারপর এর মধ্যেই কিছু অশান্তি আছে। শান্তি অশান্তি দুটো মিলেই আসলে আমাদের প্রকৃতি। এটা আসলে প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়মেই চলবে। শান্তি অশান্তি এটা তো পৃথিবীতে এই পরীক্ষা নিয়েই তো দুনিয়াতে আমরা আসছি। পরীক্ষা নেব, দেব, দুঃখ কষ্ট সবই থাকবে, সবই উপভোগ করব, তাহলেই না জীবন, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই কেমন আছেন আগে বলবেন। অবশ্যই কমেন্টে বলবেন আজকের দিনটা সবার কেমন গেছে। যেদিন আমার মনটা ভালো থাকে সেদিন আমার ভয়েসটা দিতেও অনেকটা ভালো লাগে। কারণ আজকে আমার একটু মনটা ভালো, শরীরটাও মোটামুটি একটু ভালো, যার জন্য আরও বেশি ভয়েস দেওয়ার সময় গুছিয়ে তেমন একটা কিন্তু কথা বলতে পারি না আমি। মনের মধ্যে যেটা আসে সেটাই বলে ফেলি। তোমরা আবার কিছু মনে করো না যে এমনি পাগলের মতো বকর বকর করে, এমনি এক কথা বলে দেয়। আসলে আমি এরকমই, গুছিয়ে কথা বলতে পারি না। মনের মধ্যে যেটা আসে সেটাই বলে ফেলি। তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলায় এসে আমি আমার উঠানে মুরগিগুলোকে খেতে দিয়েছি। আর সকালবেলা মুরগিগুলোকে না ছেড়ে দাও, একটু দেরিতে ছেড়ে দিই, কারণ শীতের সকালে সকাল সকাল মুরগি ছাড়লে মুরগিগুলোকে আবার অসুখ ধরে যাবে। যার জন্য একটু দেরিতে ছেড়ে দিতে চেয়েছিলাম। এখন বাজে প্রায় ৮:৩০ বাজতেছে এখন, বা মানে বাজবে বাজবে।
আর মুরগির ঘরে এত মারামারি লেগে দিয়েছে যে আর কি করব, ছেড়েই দিতে হলো। তো এদিকে এসে চলে আসছি চাটা খেতে। আমার শ্বশুর শাশুড়ি সবাই উঠে গেছেন, সবাইকে রুটি গরম করে দিলাম মধু দিয়ে, কেউ খাচ্ছে কলা দিয়ে, আমি খাচ্ছি মুড়ি দিয়ে। তো আজকে আমি আবার মধু চা খাই, চিনি আমি একদমই খাই না। এখন কি করব, ডাক্তার একদমই নিষেধ করে দিয়েছে চিনিটা একদমই বাদ দিতে হবে আপনার মেনু থেকে, যার জন্য চিনিটা একদম সরিয়েই ফেলেছি। এখন মধু, মধু দিয়ে চা খাই, মধু দিয়ে মুড়ি খাই, মধু দিয়ে রুটি খাই।
এখন চলে আসছি রান্না করতে। চুলোর পাড়ে বসে থেকে সবার সাথে কথা বলছি আর এই তো রান্না করছি। এদিকে আবার সব কিছু গুছিয়ে নিয়েছে এবং কেটে দিয়েছে। আমি কিছু কাজ ছিল সকালে, সেগুলো সেরে নিলাম। এখন একের পর এক সব কিছু রান্না করে নামিয়ে নেব। আজকে রান্না করব গরুর মাংস। আমার শ্বশুর ভোরবেলা বাজারে যেয়ে 3 কেজির মতো গরুর মাংস নিয়ে আসছে, তো সেটাই আজকে কষিয়ে রান্না করব। এদিকে নিবিড়ের তো খুব ক্ষুধা লেগেছে, গরুর মাংস দেখে বললো যে এখনই রান্না করো, আমি সকালবেলাতেই খাবো। তো বললাম যে গরুর মাংস দুপুরের খাবার খাওয়া। আর এখন রান্না করছি মুসুরের ডাউল, টমেটোর টক, তারপরে সিমের বিচি নিয়ে আসছে, আমার তো খুবই পছন্দ, আমার শ্বশুরের অনেকটা পছন্দ। আর নতুন আলু আছে, ছোট ছোট একদম পিচি পিচি আলু নিয়ে আসছে, সেগুলো চোচা ওলা সব সুন্দর করে কেটে দিয়েছে, এগুলো এখন ভাজবো। এই তো দেখেন মাশাআল্লাহ, এগুলো তরকারিতেও খুবই মজা লাগে, সবজিতেও খুবই মজা লাগে। সিমের বিচি আমার কাছে তো অনেক প্রিয়। আর এই তো এটা রান্না করার পরে একটু শাক রান্না করব। বগুড়া শাক আমার শ্বশুর নিয়ে আসছিল, সেগুলো তো একদমই রান্না করিনি, অমনি প্যাকেটে করে ভরে নিয়ে আসছিলাম। আর আজকে সেটাই রান্না করব, শাক ভাজি, টমেটোর টক, মুসুরের ডাউল, আর দুপুরবেলা হবে একদম কষা গরুর মাংস। এদিকে সবাই খেতে বসে গেছে অলরেডি, আর টকটা এখনই দেব। আমরা সবাই ডাউল দিয়ে টক দিয়ে খেতে অনেক পছন্দ করি। এখন তো টমেটোর সময়, যার জন্য আর আচার আর লাগবে না। এখন টমেটো আছে, যে কদিন সে কদিন টমেটো টক দিয়েই মূলত আমরা ডাউল বা খিচুড়ি খাবো। টমেটোর তরকারিও অনেকটা মজা লাগে, শীতের সিজনের তরকারিগুলো আসলে অনেক মজা লাগে। আর এই তো মুসুরির ডাল ফোড়ন দিয়ে নিলাম, এরপর শাকটা ভেজে নেব, তারপরে মাংসটা রান্না বসিয়ে দেব। তো আজকে একটু মাখিয়ে রান্না করব না, আজকে কষিয়েই রান্না করব। মশলাটা কষিয়েই মাংসটা দিয়ে দেব, যেহেতু খুবই অল্প মাংস আজকে, যার জন্য কষিয়েই রান্না করব। 4-5 কে মাংস হলে মাখিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। ছোট্ট একটা পাতিল নিয়েছি, তার মধ্যে মাংসটা একদম সুন্দর করে কষিয়ে নেব। আর যা সেন্ট বের হয়েছে মশলাটা এখন থেকেই। আর মাশাআল্লাহ গরুর মাংস রান্নাটা মোটামুটি আমার ভালো হয়, তবে শাশুড়ির মতো রান্নাটা আমার একদমই হয় না। আমার শাশুড়ির সবগুলো রান্নাই অনেক মজার লাগে, বিশেষ করে ছোটো মাছ চচ্চড়ি, গরুর মাংস, তারপরে মুরগির রোস্ট, তারপরে মিষ্টি জাতীয় যেকোনো জিনিসই আমার শাশুড়ি অনেক মজা করে রান্না করে। খেতে তো অনেক বেশি মজা লাগে। তবে সারা বছরই আমি মিষ্টি যা যা তৈরি করি, আমি করি। কিন্তু ঈদ আসলে আমার শাশুড়িকে চুলোর পাড়ে বসিয়ে দেই। যত অসুস্থই থাকুক বসে থেকে যা রান্না কর, আমরা মজা করে খাবো। কারণ মিষ্টি যেকোনো জিনিস, খিচুড়ি, ভুনা খিচুড়ি, গরুর মাংস রান্না, তারপরে মিষ্টি জিনিস সেগুলো আসলেই অনেক মজা করে রান্না করে। আমার শাশুড়ি তো প্রথম থেকেই তার রান্নাটা অনেক ভালো। আর রান্নাটা নিজে থেকেও অনেকটা শিখেছি। তারপরে শাশুড়ির রান্না ভালো, তার কাছেও কিছুটা রান্না শিখেছি। সব মিলিয়ে আছে মোটামুটি পারি, খাওয়া যায়। সবাই পছন্দ করে, তাই বলি যে খাওয়া যায়। আর কেউ রান্নার আসলে আমার রান্না সবাই পছন্দ করে। বিশেষ করে আমার এক চাচা শ্বশুর, মরহুম চাচা শ্বশুর, সে আজ ৬-৭ মাস হলো মারা গেছেন। প্রত্যেকদিন আমার খুবই খোঁজখবর নিত। কিন্তু সে বেচারা মারা যাওয়ার পর থেকে ওইভাবে আর আমাকে কেউ কল দেয় না। আর আমার রান্নার প্রশংসাটাও ওইভাবে আর কেউ করে না। খাবে আর এত ভালো করে আমার প্রশংসা করবে, মানে খেতেই থাকবে, খেতেই থাকবে, বলে তোর রান্নার তরকারি খেলে আসলে আমি বেহুশ হয়ে যাই খেতে খেতে। মূলত সেই চাচা শ্বশুরই এইভাবে বলে। তবে আমার শ্বশুরও আমার রান্নার প্রশংসা অনেকটাই করে, খুবই করে। আমি যদি আমার রান্না খারাপ হলেও সে বলবে খুব মজা হয়েছে, ভালো হলে তো বলবেই। এই তো আমার কলিজার টুকরা দেখেন আমাকে আদর করে রেখে যাচ্ছে বাজারের দিকে। তো কি মনে হলো আমাকে কপালে চুমু দিয়ে ও বাজারে যাচ্ছে আর বলছে যে আম্মু তোমার জন্য জিলাপি নিয়ে আসবো। তো দুপুরবেলা বাবাকে বলেছিলাম যে আমার জন্য বাবা গরম জিলাপি নিয়ে আসছেন। গরম গরম জিলাপি আমার খুবই পছন্দ, সেটাই বলছি। ও আবার বিকালে যাওয়ার সময় বাজারে যাওয়ার সময় আমার কপালে ছোট্ট একটা চুমা দিয়ে যেয়ে বলছে যে আম্মু তোমার জন্য আমি জিলাপি নিয়ে আসবো। যদিও নিবিড় আজকে অনেক রাগ দেখিয়েছে আমার সাথে, ওর দাদির সাথে, তখন একটু বকাবকি করেছি, আর সেটাই মনে করে হয়তো বা ও আমাকে জড়িয়ে ধরে আদর করছে। আলহামদুলিল্লাহ, আমার ছেলেকে আল্লাহ নেক হায়াত দান করুন, আমিন। কারণ আমার এই সোনাটা ছাড়া আমার আসলে নিজের বলতে কেউ নাই। আমার পেটের সন্তান, তারপরে আমার সব কিছু, আমার কলিজার টুকরা। তো এই তো বিকালবেলা ভেজা কাপড় চোপড় ছিল, সেগুলো রোদে তো আজকে নাই, শুকায়নি, হয়তো কাল শুকাবে। এদিকে আমার শ্বশুর এই ছোট্ট চেয়ার টেবিলটা কিনে নিয়ে আসছে। এটা নিয়েই মূলত আমি চেঁচামেচি করেছি, কারণ প্লাস্টিকের জিনিস দিয়ে একদম ঘর ভরে গেছে। তারপরে আমার শ্বশুরে প্লাস্টিকের টেবিল আবার নিয়ে আসছে। ওটাতেই আসলে আমার রাগ হয়েছে যে একটা জিনিস কিনবে অথচ আমাদের বলে কিনবে না। এটা বলেছি, এটাই ওর রাগ হয়েছে, কেন দাদুকে এইভাবে আমি বলছি, ওর দাদু বলছে, এটাই হচ্ছে ওর মূল রাগ।
মানে এত রাগ ওর দাদুকে কিছুই বলা যায় না। ওর দাদুকে যাই কিছু বলতে চাই, মানে ওটাই ওর রাগ হয়। ওর দাদু যদি ভালো করে তো সেটা ভালো, আর ওর দাদু যেটা ঠিক করে না সেটাও ঠিক হিসেবেই আমাদেরকে নিতে হবে। কিছুই বলতে পারবো না ওর দাদুকে। মানে ওর দাদুকে কিছু বললেই ও একদম মাথা গরম করে ফেলে, কিছুই বলা যাবে না ওর দাদুকে। তাই তো বিকালবেলা একটু আসছি বড়ই গাছের নিচে, বড়ই পড়ছে, বড়ই পাকা শুরু হয়ে গেছে, দু একটা করে পড়ছে। আর প্রত্যেক দিন আমি গতকালকে আসছি, আসার পর থেকেই বড়ই খাচ্ছি, আর বড়ই খেতে খেতে দাঁতটা এত টক হয়ে গেছে কি আর বলবো। তারপরে পাকা বড়ই দেখলে তো খেতে ইচ্ছে করে, আর আমি মাশাআল্লাহ অনেকটাই টক খেতে পারি। তো আর নাই, বাচ্চারা এসে সব বড়ই কুড়িয়ে নিয়ে যায়। ছোট ছোট বাচ্চারা আসে বিকালের দিকে, সারাদিনই এই বড়ই যতদিন থাকবে ততদিন বাচ্চার আর অভাব নেই।
বাপরে টক। কালকে থেকে এরকম বলেই খাচ্ছি, দাঁত একদম টক হয়ে গেছে, মুখে কোনো শক্ত জিনিস দিতে পারছি না আমি।